হিসেবে টিনের দোকানে ব্যবসা করবো।
আপনি এত টাকা দিলেন কেন?
হ্যাঁ, আমি দিছি আমার স্বামীর সংসার, আমি হ্যাঁ সংসার করব।
এত টাকা দিলেন কেন?
মানে আপনি প্রবাস থেকে আসছেন, অনেক টাকা পয়সা হয়েছিল আপনার, সেটা আপনি এই ছেলেকে দিয়ে বিয়ে বসছেন।
জি
তা কত কত মাস সংসার করছেন?
জি, বিয়ের সময় দিছি,
মানে আপনি প্রবাস
বিয়ের আগেও দিছে, পরেও দিছে ব্যাপারটা।
আগেও দিছি, পরেও আমি দিছি।
তা তা কত মাস সংসার করছিলেন আপনারা?
এনে হেরা বলতেছে সমস্যা আছে। সাড়ে তিন বছর সংসারে
সাড়ে তিন বছর। আপনি তো বলে প্রবাসে ছিলেন, তাই বাংলাদেশে একসাথে থাকছেন কত মাস?
একসাথে থাকছি। আমি যখন বিয়ে হয়েছে তখন ছয় মাস পর পরে আমি বাংলাদেশে আসছি।
ও, তার মানে আপনি সে বাংলাদেশে ছিল, আপনি প্রবাসে ছিলেন।
জি
যেরকমটা মহিলারা বাংলাদেশে থাকে আর স্বামীরা থাকে প্রবাসে, এই যে বছরে বছরে ঘুরে আসে, এখন সেটা আপনি উল্টা হয়েছে আপনার ক্ষেত্রে। তাই আপনার স্বামী যে একজন পুরুষ মানুষ বাংলাদেশে থাকে, আর এই যে মেয়েটা তার সাথে সম্পর্ক হয়ে গেল, তো সেক্ষেত্রে আপনার আপনার দোষ বেশি, আপনার দোষ না।
না, আমার কোনো দোষ নাই, আমার তো হে মানা করে নাই।
এই মেয়েটা ছিল কোথায়?
হে মেয়েটা ছিল আমার বাপের বাড়িতে, হ্যাঁ বাড়ি ঘরে নাই, কোনো কিছু নাই, আমি জায়গা দিয়েছিলাম আমার বাপের বাড়িতে।
বাপের বাড়িতে।
বাগনিরে বাগনিরে বিশ্বাস করছে।
তা এখন আপনার ভাগ্নি, এই ভাগ্নির কি আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বাগনির ওই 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 আমি বিভিন্ন পদের বিভিন্ন কথা শুনে পরে বাগনির আমি আইডি বলায় আমার বোনেরা বিয়ে দিছে আমার সংসার বাঁচানোর জন্য। সেখান থেকে তার সেখান থেকে সে কি করে নিছে। এটা বাগনি বিয়ে না, সে আমার ব্ল্যাকমেল করছে। এই বাগনি দিয়ে চোদ্দ ভরি স্বর্ণ নেওয়া হয়েছে আমার বাপের বাড়ি থেকে। আমার কাছে রেকর্ড ফেকর্ড সবই আছে, কিন্তু আমি কোনো জায়গায় কোনো বিচার পাইতাছি না। তাই আজ আমি রাজপথে নামছি। আমি একটা আমি একটা প্রবাসী, বাংলাদেশে একটা রেমিটেন্স যোদ্ধা। আমি ওদের ন্যায় বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর সাহায্য চাই। ওদের আইনের আওতায় নাই ন্যায় বিচার করা হোক, এরকম ঘটনা যাতে কোনো জায়গায় না ঘটে, কোনো প্রবাসী যেন এরকম ক্ষতি না হয়। আমি এদের ন্যায় বিচার চাই। ন্যায় বিচারের জন্য আজ আমি রাস্তায় দাঁড়াইছি।
এখন এই যে এদের বিয়ে হয়েছে, বিয়ে ওদের এই ঘরে কি সন্তান সন্ততি হয়েছে?
হ্যাঁ, সন্তান হয়েছে, ছেলে হয়েছে একটা।
ছেলে হয়েছে। এখন আপনার ভাগ্নিকে আপনার হাজবেন্ড বিয়ে করছে, এখন আপনি এই যে মানববন্ধন করতেছেন দীর্ঘ সময় ধরে, দীর্ঘ মানে আমরা কিন্তু কয়েক এখানে মাসখানেকের উপরে হবে আপনি এখানে অবস্থান করতেছেন।
হ্যাঁ, দুই মাসের মতো।
তো এখন আপনি মূলত কি চাচ্ছেন যে কি সমাধান করলে আপনার জন্য ভালো হবে?
না, আমার টাকা পয়সা নিচে, আমার টাকা পয়সা দিয়ে দেখ, আমার দেনমোহর আছে
আর সমস্যা কি হয়, সে তো দূরের কেউ না, আপনার ভাগ্নিকে বিয়ে করছে।
না। ও যদি বাইরের একটা মেয়ে বিয়ে করতো আমার কোনো প্রবলেম আসিল না, আমি মাইনে নিতাম। হয়তো আমি আমার দোষ দিতাম, আমি প্রবাসে থাকি, আমার স্বামীটা হয়তো বয়স কম, হয়তো ভুল করতে পারে। আর ভুল করলে মানুষ এরকম ভুল করে না।
এখন এই যে আপনাদের